কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল বলেছেন, মুক্তিযোদ্ধার চেতনাকে প্রাধান্য দিয়ে বিএনপি নতুন বাংলাদেশ গড়তে চায়। ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধকে যারা ভুলণ্ঠিত করতে চায় তারা বাংলাদেশের উন্নয়ন চায় না। স্বাধীনতাকে নিয়ে যদি কেউ নতুন করে ষড়যন্ত্র করতে চায় তারা বোকার স্বর্গে বসবাস করে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ জাতীয় নির্বাচনকে গুরুত্ব না দিয়ে সংস্কারের নামে সময় ক্ষেপণ করছে। সংস্কার যদি করতেই হয় তাহলে এদেশের নির্বাচিত সরকার সংস্কার করবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হল সুষ্ঠু, অবাধ, সর্বজন গ্রহণযোগ্য এবং একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া। অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে বিএনপিকে 1-11-এর মতো -2 ফর্মুলা করবে, তাহলে তাদের এই দুঃসাহসকে এদেশের জনগণ দাঁত ভাঙা জবাব দেবে। তিনি আরও বলেন, বাংলাদেশের নতুন দল গঠন হলে আমরা তাদেরকে স্বাগত জানাই, কিন্তু দল গঠনের নামে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার পায়তারা করলে তা মেনে নেওয়া হবে না। তিনি গতকাল সোমবার বিকেলে কাজদিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে রূপসা টিএসবি ইউনিয়ন বিএনপির আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফার আলোকে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় একথা বলেন। সূত্র সময়ের খবর।